গাইস, লং ডিস্টেন্স রিলেশনশিপ, ভালোবাসি সত্যি, তাই তো মানিব্যাগের এক কোনায় পড়ে আছে। যদিও আজকে ভ্যালেন্টাইন্স ডে, সাথে নিয়ে বের হইতে পারি নাই, ঘুরতে পারি নাই, সেও বের হইতে পারে নাই, ঘুরতে পারে নাই, দুইজন দুই দিকে, কিছুই করার নাই। এটাই লং ডিস্টেন্স রিলেশনশিপ। তাছাড়া অডিও কল আর ভিডিও কল ছাড়া কি আর কিছু আছে লং ডিস্টেন্স রিলেশনশিপে? খালি সে আমাকে একটু দেখবে, আমি তাকে দেখবো, আর ফোনে কথা বলবো। ভালোবাসার দিনটাও তারে পাশে পাইলাম না, ঘুরতে পারলাম না, কিছু করার নাই গাইস, এটাই লং ডিস্টেন্স রিলেশনশিপ। আজকে ভ্যালেন্টাইন্স ডে অ্যান্ড সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। ভালোবাসার মানুষগুলো ভালো থাকুক, আপনারাও সবাই ভালো থাকেন, সব সময় দোয়া করি। যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন, আসলে এই জিনিসটা কষ্টদায়ক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। টাটা।
Душа.